এই লাও, হয়ে গেল আমার দেশি মুরগি।
আমি রান্না টান্না করি, কিছু লাগবে তোমাদের?
না, লাগবে না।
কুটুম আসার সময় হয়ে গেল আর এখনো আসে না। বাজার টাজার করবে নাকি? পায়ে রক্ত মাথায় উঠে গেছে। আচ্ছা, আসুক, দিয়ে দেখাচ্ছি মজা। আমার পায়ে রক্ত মাথায় উঠে গেছে।
কি ব্যাপার, সেজে গুজে এখানে বসে আছো?
তোমার হুঁশ আছে? আজকে ক তারিখ জানো?
কেন, কি হয়েছে? আজকে 18 তারিখ।
বৌমাটাকে নিতে আসবে, তুমি জানো না?
ও, 18 তারিখ নিতে আসবে, ঠিকই তো।
আর তুমি ঘুরে বেড়াচ্ছ, এখনই কুটুম চলে আসবে। যাও বাজার যাও।
কি কি নিব?
কি কি নিব সবই নিতে হবে, আমি অতটা বলতে পারবো না। আর শুনো, দেশি মুরগি লিবা।
দেশি মুরগি এখন মেলায় দাম 500 টাকা কিলো।
500 হোক আর 1000 হোক, আজকে বিহান আসবে, দেশি মুরগি নিয়ে আসবা, বুঝতে পারলা?
যাও, বাড়ি থেকে ব্যাগটা নিয়ে এসো।
ধরো, লাও ব্যাগ, তাড়াতাড়ি বাজার করে আনো। মা, আমার সাজা হয়ে গেছে। বাড়ির কাজ তো করতে হবে। আজকে তোর মারা সব আসবে, আমি একাই রান্না করে খিলাবো নাকি? মা, আজকে তুমি করে লাও। দেখো আমি কত সুন্দর করে সেজেছি, নোংরা হয়ে যাবে। ঠিক আছে, ঠিক আছে, আর বেশি বকিস না। তোর মা কত দূরে আছে, খবর লাগা। মা, খবর লাগিয়েছি, এখনই চলে আসবে। ওই দেখো মা চলে এসেছে।
বেটি রে, তুই আগেই সেজে নিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, তোমার বেটি আগেই সেজে নিয়েছে, কোনো কাজ করবে না সেই। যাও সব ঘরে যাও, আমি রান্না টান্না করি। এসো মা, ঘরে এসো। খালা, তুমি এসো। মা, তো দেরি করে আসলা, নাস্তাটা খেয়ে নাও তাহলে।
না রে বেটি, এখন অনেক বেলা হয়ে গেল, নাস্তাটা আর খাবো না। হ্যাঁ হ্যাঁ, নাস্তা আর খাবো না।
খেয়ে নাও না, রান্না করা হয়ে গেছে।
না গে মা, রান্না করা থাকলেও ঘড়ির দিকে দেখ, মেলায় বেলা হয়ে গেল।
নাস্তা খেয়ে লাও বিহান।
মেয়েও বলছিল, কিন্তু আমরা খাবো না এত বেলাতে নাস্তা। যাই হোক, ঘরের ভিতরে অনেক গরম লাগছে।
ও তাহলে তোমরা ঘুরতে যাবা?
হ্যাঁ হ্যাঁ বিহান, ঘুরতে যাব।
চলো তাহলে আমি কিছুটা আগিয়ে দিয়ে আসি।
দেশি কত করে?
450 টাকা কিলো।
ওরে বাবারে, 450। আজকে পোলট্রি কিনে রং করে বিহানকে খাওয়াবো। তাহলে একটা পোলট্রি দিয়ে দাও। কতটা হলো?
2 কিলো 50।
নাও ভরো। এই নাও ধরো টাকা। মা, বাড়িতে কেউ নেই, সব কোথায় গেছে? যাক ভালোই হলো, মাউনের মাকে জানতেও দিব না এই বুদ্ধিটা। এই লাও, হয়ে গেল আমার দেশি মুরগি। মাউনের মা একটুও টের পাবে না।
কই বাজার করে নিয়ে এসো?
কেন দেখতে পাচ্ছ না ওখানে দেশি মুরগি?
ও নিয়ে এসো তাহলে বাজার করে।
এটা দেশি মুরগি মাউনের আব্বা।
হ্যাঁ হ্যাঁ, দেশি মুরগি, 2 কেজি ওজন আছে। বেশি বকিও না, কাটতে হবে। আর তুমি কোথায় গেছিলা?
যাই রান্না করতে হবে। এখনো ওরা আসে না, ঘুরতে গেছে তো গেছে, আমার রান্না বান্না সব হয়ে গেল।
কি গে মা, এখনো রান্না হয়নি?
এতক্ষণ কোথায় ছিলিস? সকাল থেকে আসতে পারিস নি?
বাইরে ছিলাম। আজকে তো নিয়ে চলে যাবে রাশিদাকে, তখন তো বাইরেই ঘুরে বেড়াবো।
হ্যাঁ হ্যাঁ, ঘুরে বেড়াবি, যা বাড়িতে বস গা।
ওই যে একজনকে পেয়েছি, ওকে জিজ্ঞেস কর। হ্যাঁ হ্যাঁ, চল ওর কাছেই চল।
হ্যাঁ হ্যাঁ, চল ওর কাছেই চল।
কি হলো?
চাই তো মোরে রাস্তাটা কোন দিকে?
ওইদিকে সোজা চলে যাও, কাউকে জিজ্ঞেস করতে হবে না।
এত দেরি করবা?
আর বলিও না বিহান, রাস্তায় ভুলে গেছি, চিনতে পারছিলাম না।
কেন তোমার বেটি যে সব রাস্তা চিনে? মা আমিও চিনতে পারছিলাম না। যার বেশি বকিস না তোরা, রান্না হয়ে গেছে, খেতে বসবি। বেটারে পাতার গেলাস গালা আছে বাড়িতে?
মা আছে, গেলাস পাতা সবই আছে।
তো বাইরে বসতে দিয়ে দে, এত গরমে ঘরে বসা যায়?
ঠিক আছে মা।
বিহান তোমরা সব বাইরে বসো, এখানে লাইন ধরে সব বসে যাও।
ধরো নাও মা সব। মা এখনো যে আব্বা আসে না।
ওর কথা বলিস না তো, খাওয়ার টাইমে ঠিক চলে আসবে দেখবি। বেটি রে তুইও বসে যা তোর মায়ের সঙ্গে খেলে।
কি সবাই বসে গেছে? আমিও বসে যাই।
হ্যাঁ মা বসে যাচ্ছি। বেটা রে তুইও বসে যা তোর আব্বার কাছে। সবার ঠিকঠাক বসা হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, তুমি ভাত দাও তো। দাও মা পাতা দাও। ছেড়ে দাও মা, আর দিতে হবে না।
আর একটু দাও আমাকে, সকাল থেকে না খেয়ে আছি।
চুপচাপ থাকো, যা দিচ্ছি ওটাই খাও।
অনেক হয়েছে, আর দিও না। বিহান, তুমিও বসে যাও খেতে।
না, তোমরা খাও, আমি পরে খেয়ে নিব।
তুমি খাও, না হলে আমি খাবো না, আমি বসে থাকবো। খেয়ে লাও মাউনের মা, খেয়ে লাও।
মা, খেয়ে নাও না। তোরা যখন সবাই মিলে বলছিস তখন খেয়ে নিচ্ছি। লাও, এবার আমি খেয়ে নিলাম, শুরু করো।
ঠিক আছে, শুরু করছি। বিহান, তুমি যে বললা দেশি মুরগির মাংস।
হ্যাঁ তো, দেশি মুরগিরই তো মাংস।
না, এটা পোল্ট্রির মাংস। বিহান খাও খাও, দামি দেশি মুরগি তো, ওই লেগে নরম লাগছে। আর মাউনের মা খুব ভালো করে সিদ্ধ করে।
না বিহান, এটা পোল্ট্রির মাংস নয়, দেশি মুরগির মাংস, আমি নিজের চোখে দেখেছি।
না বিহান, এটা কোনো মতেই হতে পারে না, এটা পোল্ট্রির মাংস, আর তুমি দেশি বলছো। মিথ্যা কথা বলে লাভ আছে? আমরা দেশি, পোল্ট্রি, মুরগি সবই খাই। বিহান, বেশি বকিও না, আমাদের এদিককার এগুলা দেশি মুরগি। তোমাদের ওদিকে যখন যাব দেশি খিলাবা, পোল্ট্রি খিলাবা, তাইলেই বুঝতে পারবো কেমন। এখন খেয়ে নাও এগুলা।
মা, আলু রান্না করবেন না, আলু দাও না। মা, আলু দাও, আলু। ঠিক আছে, দিচ্ছি আলু। কিছু লাগবে তোমাদের?
না, লাগবে না। আমারও লাগবে না।
বিহান আমারও লাগবে না, যা দিয়েছো অনেক। খাও না, সব বেশি করে খাও, অসুবিধা নেই, রান্না অনেক হয়েছে।
সবার হয়ে গেছে খাওয়া, চলো আমরা গিয়ে কলে হাত ধুয়ে নিব। মা চলে গেলাম, আমাকে আনতে যেও। ঠিক আছে যাব, দেখবি আমার আগে মাউনি তোকে নিয়ে চলে আসবে। না মা, তাও তুমি আমাকে আনতে যাবা, আমার মা যেমনি আনতে এসেছিল। ঠিক আছে আনতে যাব।
বিহান দেরি হয়ে গেল, ছাড়ো বৌমাকে। কত বউকে নিয়ে থাকবা, বেটিকে নিয়ে যেতে তো দাও।
যাও যাও নিয়ে যাও।
মাউনের আব্বা কই? মাউনের আব্বাকে যে দেখতে পাচ্ছি না যাওয়ার সময়।
এই তো আমি চলে এসেছি।
গেলাম তাহলে, সবাই ভালো থাকিও। দেখলা কেমন পোল্ট্রির মাংস খিলালাম বিয়ানকে।
কি তুমি পোল্ট্রির মাংস খিলালা?
হ্যাঁ, বাড়ি এসে পোল্ট্রিটাকে মাথার কলপ দিয়ে কলপ করেছিলাম।
কি?
550 টাকা কিলো দেশি, আর পোল্ট্রি 150। আমার মাথা খারাপ হয়েছে, দেশি কিনবো।
যাক গা, খেতে তো দেশির মতনই লাগছিল, রং করে মনে হয় দেশি হয়ে গেছিল।
ঠিক আছে, দাম বেশি তো তাই।
মাউনের আব্বার তো খুবই বুদ্ধি, পোল্ট্রি রং করে দেশি মুরগি বলে খাইয়ে দিল।